সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। ১০ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমাদের ১০ সূত্রে কুরআন শিক্ষার ১২ নম্বর পর্ব। এই ১২ নম্বর পর্বে আজকে আমরা শিখব ইনশাল্লাহ সরাসরি কুরআন থেকে তাজবিদের প্র্যাকটিস করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবেন ইনশাল্লাহ, তাহলে আশা করি ইনশাল্লাহ উপকৃত হবেন। লক্ষ্য করেন প্রিয় পাঠক, তাজবিদের সকল নিয়ম কানুনগুলো আমরা শিখেছি। এখন আমরা সরাসরি কোরআনের মধ্যে প্রয়োগ শিখব। নামাজে আমরা সাধারণত যে সূরাগুলো পড়ে থাকি, এই সূরাগুলো প্রথমেই আমরা শুদ্ধ করে শিখে নিব। আপনার যদি এই নিয়মগুলো না বুঝেন তাহলে অনলাইনে ফ্রি ক্লাস করুন। আপনারা প্রথমে কায়দা নিয়ম না দেখে বলার চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে দেখে পড়বেন ও বোঝার চেষ্টা করবেন। প্রথমে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি হরকত ও তাড়াতাড়ি পড়তে হবে। বিসমিল লাম কারা জবর লা, বিসমিল্লাহ, এক আলিফ টান ও তবাই ও লাম চিকন হবে, কারণ এই আল্লাহ শুধু লামের পূর্বে জের আসছে। আল্লাহ শুধু লামের পূর্বে জের আসলে আল্লাহ শুধু লামকে ভারী করে অর্থাৎ পাতলা করে পড়তে হয়। হির রহমা, র মোটা, এক আলিফ টান, মধ্যে তবাই। হির রহ, এ র মোটা হবে, র আর হা মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। হির রহমানির রহিম, র মোটা ও তিন আলিফ টান মাদ্দে আরজি। র মোটা হবে আর হা ইয়া জের হি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদে হরফের বামে হরফে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টান হবে, মাদ্দে আরজি। নির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, হরকত তাড়াতাড়ি পড়তে হবে। আলহামদু লিল্লাহি, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই এবং লাম চিকন হবে। লিল্লাহ, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে।
রব্বিল, র মোটা হবে এবং বায় হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। রব্বিল আলামিন। আইনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে এবং মিন, আলামিন, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, আর মাদের হরফের বামে হরফে অক্ফ হওয়ার কারণে মাদ্দে আরজি হয়েছে, আর এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। আলামিন। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির, র মোটা হবে এবং মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আর রহমানির রহিম, নির রহিম, র মোটা হবে এবং তিন আলিফ টান হবে। তিন আলিফ টান কোথায় হবে? জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফে বামে হরফে অক্ফ হয়েছে, মাদ্দে আরজি তিন আলিফ টান হবে। আর রহমানির রহিম। মালিকি, মা, মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। লিকি, মালিকি, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, জবরের পরে ওয়াও সাকিন, লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। ইয়াও, লিনের হরফ কয়টি? দুইটি। আর সেই দুইটি হরফ কি কি? ওয়াও এবং ইয়া। জবরের পরে ওয়াও সাকিন এবং জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, মাদ্দে লিন। ইয়াউ মিদ্দিন, ইয়াউমিদ্দিন, দিন, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। এই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই গোল চিহ্নটা হচ্ছে অক্ফ করার স্থান। তাহলে জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা, ইয়া, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ইয়াকা, ইয়াকা, কা হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ইয়াকা না'বুদু, না'বুদু হরকত, নুনের উপরে হরকত, বায়ের উপরে হরকত, দালের উপরে হরকত। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইয়াকা না'বুদু, না'বুদু ওয়া ইয়াকা, ওয়া ইয়া, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদ্দে আরজি তিন আলিফ টান হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস, ইহদিনাস, এই শব্দটা পুরোটাই হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইহদিনাস সিরাতাল, সিরা, র আলিফ জবর র, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। সিরাতাল মুস্তাকিম, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদ্দে আরজি তিন আলিফ টান হবে। মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল, সিরা, র আলিফ জবর র, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। সিরাতাল লাযিনা, জিনা, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই।
সিরাতাল্লাযীনা আনআমতা, আনআমতা হবে না। এখানে আমি বলতে পারতাম আং আমতা, আং বলি নাই, কারণ নুন সাকিনের পরে আইন আসছে, আর আইন হলো ইজহারে হরফ। ইজহারে হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন এবং তানভিনের পরে ইজহারের ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। আন আমতা, আন আম, আইন মিম সাকিনকে ধরেছে। এই মিম সাকিন কি কোনো গুন্নাহ হবে না গুন্নাহ ছাড়া স্পষ্ট হবে? গুন্নাহ ছাড়া স্পষ্ট হবে। আন আমতা, মিম সাকিন ইজহার, গুন্নাহ ছাড়া স্পষ্ট হবে। আন আমতা, আন আমতা, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। আলাইহিম, আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, জবরের পরে ইয়া সাকিন, লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। আলাই, হা মিম জের হিম, আলাইহিম, হরফে লিন এবং মিম সাকিনে ইজহার, গুন্না সারা স্পষ্ট হবে। আলাইহিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। এরপর দেখেন গয়রিল, গয়রিল, গয়ন ইয়া জবর গয়, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। গয়, গয়ন ইয়া জবর গয়, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। গয়রিল মাগদুবি, মাগদুবি, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। এবার আসেন মাদ্দে তবাই, মাদের হরফ কয়টি? তিনটি। সবাই বলেন কয়টি? তিনটি। আর সে তিনটি হরফ কি কি? ওয়াও আলিফ ইয়া, জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, ইহাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই।
তাহলে মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে, মাদ্দে লিন বলে। তো জবরের পরে ইয়া সাকিন কিসের হরফ? লিনের হরফ, আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আলাই, হা মিম জের হিম, আলাইহিম, মিম সাকিন ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট হবে। এখন যদি কেউ বলে আলাইহিম, মিম সাকিন গুন্নাহ হয়ে গেল, লাহনে জলি হয়ে যাবে, মারাত্মক ধরনের গুনাহ হবে। আলাইহিম, মিম সাকিন ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ, ওয়ালাদ হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ওয়ালাদ দলিন, ওয়ালাদ দল, দল, দদের মধ্যে কয় প্রাণ হবে? চার আলিফ প্রাণ হবে। চার আলিফ প্রাণ কিভাবে? মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল, মাদের হরফের উপরে জবরের বাম পাশে কালি আলিফ কিসের হরফ? কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ, মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল, চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল বলে। লিন, লিন, তিন আলিফ টান হবে। জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। হামজা কারা জবর আ, হামজার উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে বদল। আমিন, মিন তিন আলিফ টান হবে মাদ্দে আরজি। জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ, আর মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে।
প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 12 নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। সকলেই Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।